আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন পাখিতে আম গাছের আম সব খাইয়ে ফেলাইতে আছে। এই যে আম গাছটা আম হয়েছে কিন্তু পাখিতে খাইয়ে ফেলাইতে আছে, সেই জন্য আমগুলো পারবো এখন, আপনারা সঙ্গেই থাকবেন। আমগুলো পারবো এখন। এই যে দেখেন, এই একটা আম পারলাম এই গাছ থেকে, এই রাখলাম, আরও আছে, পাশেই থাকেন ইনশাল্লাহ। দেখি কতগুলো আম হয়। গাছটা তো মোটামুটি বড়ই আছে, যাই হোক লাভ পাওয়া যায় না। ওই যে দেখেন, ওই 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 এই পারলাম, এই এই অদিনে আম, অদিনে আমগুলো মিষ্টি অনেক, সেই জন্য পাখিতে খাইয়ে ফেলায়। দেখি কয়টা হয়, পাকছে নাকি দুই একটা তো পাকছে মনে হয়। লাগর পাওয়া যায় না, লগিয়ে আনছি একটা, এই যে এই বাঁশের টুনি, ওই যে দেখেন কেসকি কলে বাজাইছি আম কেমনে পারে। ওই যে দেখেন, এই এই আম পাড়াও পরিশ্রম আছে। এই মত এই পর্যন্ত তিনটা পারলাম, যাই হোক দেখি আরো কতগুলো হয়। এই যে দেখেন, এই পর্যন্ত এই তিনটা পারলাম, এই পর্যন্ত তিনটা আম পারলাম, দেখি আরো কতগুলো পারা যায়। পাশেই থাকেন আপনারা। এই একটা পারছে, হুম, একটা চারটা, এই চারটা পারলাম, চারটা পারলাম আম। দেখি আরো কতগুলো পারা যায়, আরো আছে কিনা, আরো আছে, আরো আছে, আরো আছে। যাই হোক পাশেই থাকবেন আপনারা। হুম, এই আরে আমটা মনে হয় পাকছে। হ্যাঁ হ্যাঁ, এই আমটা পাকছে দেখেন। এখন কিন্তু আমের সিজন না, আমের সিজন শেষ, তারপর আমার এই গাছটা আম হয়েছে। সবাই দোয়া করবেন প্রতি বছর যেন এভাবে হয়। আর যারা এই আমার এই প্রোফাইলের সঙ্গে নতুন, যারা নতুন ভিডিওটা দেখবেন সবাই একটু ফলো করে দিবেন, কারণ এই প্ল্যাটফর্মে যার যত বেশি বন্ধু সে তত বেশি আগানো। আমরা কারোর সঙ্গে হিংসা করব না। এই যে আম দেখে আবার কেউ হিংসা করি না যে, এই যে দেখেন আম, দেখছেন বাস্তব। কয়টা পারলাম আমি?
এক দুই তিন চার পাঁচ ছয়টা পারলাম, আরও আছে, আরও পারা যাইব, আরও পারা যাইব ইনশাল্লাহ। আমগুলো খাইতে সেই স্বাদ, অনেক স্বাদ আমগুলো। আর কই আর কই, এই যে আছে এই সাইডে, এই যে এই এ আরে আম এটাও তো রংছে, হুম নরম হয়েছে, নরম হয়েছে। এই যে এই সাইড দিয়ে দেখছেন, এই পাকার একটা বর্ণ পাকা পাকা ভাব চলে আইছে। এই যে দেখেন, এই এই সাইডে কালার কি দেখছেন, এই এই যে দেখেন, এই পাকার একটা কালার আইছে, চলে আসছে। কিন্তু বাসায় নিয়ে রাখলি আমরা পেকে যাবে, তারপরে খাওয়া যাবে। যাই হোক, আমরা পোক্ত হয়েছে সেই জন্যই বাদুরে খায়। আর কই আর কই, এ আল্লাহ, ফাঁকে ফাঁকে সিপে চাপাই তো, সিপে চাপায় অনেক আম আছে। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন সবাই, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অদিনে আম যেন সবাই দেখতে পায়। ও মাই গড, ভিতরে তো অনেক আম আছে। ওই যে ওই আল্লাহর ভিতরে আম আছে, অনেক আম আছে, অনেক। বাজাইতেই তো পারতেছি না। এ বাজে, এই হেই আল্লাহ, এই টান দিলাম। ও এই এই কয়টা আইছে? আয় হায়, একই একটা নে, এই দুইটা আর এই একটা। তাহলে আমরা এই যে দেখেন মোটামুটি ভালোই আম পাইছি। আমগুলো অনেক খাইতে মজা হবে পাকলে। কাঁচা অবস্থায় অনেক টক, অনেক টক কাঁচা অবস্থায়। যাই হোক, এই হলো আম গাছটাই, আম গাছটা আপনাদেরকে দেখাইতেছি। এই এই হইল কি আম গাছ, এই মোটামুটি ভালোই ঝাপড়ে হয়েছে। যাই হোক, সকলেই দোয়া করবেন প্রতি বছর যেন ভালোই আম হয়। বেশ কিছু আম এখনও আছে গাছে, যাই হোক অনেকগুলোই আম আছে গাছে এখনও, ভিতরে তো পারা যায় না। আরও এই যে ছয় সাতটা নিয়ে খাইছি, পাকছে।
ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভ কামনা রইল। নতুন হইলে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এবং ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই অবশ্যই এই যে আমের, এই যে আম সিজন ছাড়া আম, আমের ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে সিজন ছাড়া আমের ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? সবাই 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 একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।